নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন জব আইডিয়া ইউটিউব চ্যানেল। বন্ধুরা, বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপ, আর এই নিম্নচাপের প্রভাবে উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ বিভিন্ন জেলায় ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে। উত্তরবঙ্গে ঝড় বৃষ্টির জেরে একাধিক এলাকা প্লাবিত। শুধু উত্তরবঙ্গ জেলা নয়, দক্ষিণবঙ্গের একাধিক জেলায়ও ঝড় বৃষ্টি দেখা গিয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, আজ থেকে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। শুধু দক্ষিণবঙ্গ নয়, উত্তরবঙ্গেও ভারী বৃষ্টিপাত হবে আজ থেকে। তো বন্ধুরা, আগামী কয়েকদিন রাজ্যের একাধিক জেলার আবহাওয়া কেমন থাকবে, কি জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে আজকের ভিডিওটি পুরোপুরি দেখুন। সাগরে ফুঁসছে নিম্নচাপ, তুমুল ঝড় বৃষ্টির হাই অ্যালার্ট জারি বঙ্গে, বৃষ্টিতে ভাসবে বঙ্গ, জানাচ্ছে আবহাওয়া দপ্তর। জানা যাচ্ছে বন্ধুরা, পূর্ব ঝাড়খণ্ড এবং পার্শ্ববর্তী অঞ্চলের ওপরে যে ঘূর্ণাবর্ত তৈরি হয়েছিল তা বর্তমানে পশ্চিমবঙ্গের হিমালয় ঘেঁষা জেলাগুলিতে রয়েছে। আবার একটি অক্ষরেখা রয়েছে উত্তর পাঞ্জাব থেকে উত্তর হরিয়ানা, উত্তরপ্রদেশের উত্তরের এলাকা এবং উত্তর বিহারের ওপর দিয়ে মিজোরাম পর্যন্ত। এই দুইয়ের জোড়া প্রভাবেই এবার কাঁপবে রাজ্য। আজ ঝমঝমিয়ে বৃষ্টির সম্ভাবনা অধিক জেলায়। আবহাওয়া দপ্তর জানিয়েছে, বুধবার বৃষ্টি বাড়বে দক্ষিণবঙ্গে, কোথাও কোথাও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আগামী সাত দিন দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই বিক্ষিপ্তভাবে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, আজ থেকে শুক্রবার পর্যন্ত রাজ্য জুড়ে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এবার তালিকায় রয়েছে দক্ষিণবঙ্গেও। বুধবার ভারী বৃষ্টিতে ভিজবে বীরভূম, পশ্চিম বর্ধমান, মুর্শিদাবাদ। এছাড়া হাওড়া, হুগলি, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা ও নদিয়ায় বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বৃহস্পতিবার বীরভূম, পশ্চিম বর্ধমান, মুর্শিদাবাদে ভারী বৃষ্টির সম্ভাবনা। শুক্রবার বৃষ্টি আরও বাড়বে। এই দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুরে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। চলতি সপ্তাহে দক্ষিণবঙ্গের উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ এবং বীরভূম জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস জেলায় জেলায়। আজ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার ও কোচবিহারে। উত্তরে উপরের এই পাঁচ জেলায় জারি হয়েছে কমলা সতর্কতা। বাকি জেলাগুলিতেও কম বেশি বৃষ্টি চলবে। উত্তরবঙ্গে দুর্যোগপূর্ণ আবহাওয়ার পাহাড়ে নেমেছে ধস। তিস্তা, জলঢাকা সহ অন্যান্য নদীতে জলস্তর বিপদসীমার ওপরে পৌঁছতে পারে বলে সতর্ক করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। এবার দেখুন বন্ধুরা, আজ তিন তারিখ থেকে চার তারিখ সকাল পর্যন্ত রাজ্যের একাধিক জেলার আবহাওয়া কেমন থাকবে।
বন্ধুরা, আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আজ দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার উত্তরবঙ্গের এই পাঁচটি জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। যে কারণে আলিপুর আবহাওয়া দপ্তর এই সকল জেলাগুলিতে কমলা সতর্কতা জারি করেছে। এছাড়া বন্ধুরা, আজ রাজ্যের বাকি জেলা যেমন উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ, মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান, নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, কলকাতা, দক্ষিণ চব্বিশ পরগনা এই জেলাগুলিতেও আজ ভারী বৃষ্টিপাত হবে এমনটাই জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। যে কারণে আলিপুর আবহাওয়া দপ্তর এই সকল জেলাগুলিতে হলুদ সতর্কতা জারি করেছে। এছাড়া বন্ধুরা, আজ রাজ্যের বাকি জেলাগুলিতে তেমন কোনো ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, তবে প্রত্যেকটি জেলাতে বৃষ্টিপাত হবে হালকা থেকে মাঝারি ধরনের, এমনটাই জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। এবার দেখুন বন্ধুরা, চার তারিখ থেকে পাঁচ তারিখ সকাল পর্যন্ত রাজ্যের একাধিক জেলার আবহাওয়া কেমন থাকবে। বন্ধুরা, চার তারিখ দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার উত্তরবঙ্গের এই পাঁচটি জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে এমনটাই জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। যে কারণে আলিপুর আবহাওয়া দপ্তর উত্তরবঙ্গের এই পাঁচ জেলায় কমলা সতর্কতা জারি করেছে। এছাড়া বন্ধুরা, চার তারিখ রাজ্যের বাকি জেলা যেমন উত্তর দিনাজপুর, বীরভূম, মুর্শিদাবাদ, পশ্চিম বর্ধমান, নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, কলকাতা, দক্ষিণ চব্বিশ পরগনা এই সকল জেলাগুলিতে চার তারিখ ভারী বৃষ্টিপাত হবে এমনটাই জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। যে কারণে আলিপুর আবহাওয়া দপ্তর চার তারিখ এই সকল জেলাগুলিতে হলুদ সতর্কতা জারি করেছে। এছাড়া বন্ধুরা, চার তারিখ রাজ্যের বাকি জেলাগুলিতে ভারী বৃষ্টিপাতের তেমন কোনো পূর্বাভাস দেয়নি আলিপুর আবহাওয়া দপ্তর, তবে কোনো কোনো জেলাতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে।